Saudi আরব সহ অন্যান্য আরব কান্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু arbi ভাষা জেনে নিব। প্রথমটি হচ্ছে দিরিশা। দিরিশা মানে জানালা। সুব্বাক মানে জানালা। নাফিজাতুন বা নাফিজা মানে জানালা। তাহলে আমরা জানালা বা উইন্ডো arbi তিনভাবে জেনে নিলাম। দিরিশা মানে জানালা, সুব্বাক মানে জানালা, নাফিজাতুন বা নাফিজা মানে জানালা। বাব arbi শব্দের অর্থ হচ্ছে দরজা। হাম্মাম মানে বাথরুম। সন্দুক মানে বাক্স। মাতাম মানে রেস্টুরেন্ট বা খাবার হোটেল। ফন্দুক আবাসিক হোটেল। মাতবাক কিচেন বা রান্নাঘর। সুল্লা মানে সিঁড়ি বা মই। তোমার নাম কি বা আপনার নাম কি আমরা অনেকভাবে জেনে নিব। মাসমুকা তোমার নাম কি বা আপনার নাম কি, বা এভাবে অনেকে বলে মা ইসমুকা তোমার নাম কি। মহিলা হলে বলবেন মা ইসমুকি, মা ইসমুকি তোমার নাম কি বা আপনার নাম কি। মা মানে কি, ইসমুকা তোমার নাম বা আপনার নাম। মহিলা হলে মাসমুকি তোমার নাম কি বা আপনার নাম কি। উশিসমুক তোমার নাম কি, এশিসমুক তোমার নাম কি। তাহলে তোমার নাম কি আপনার নাম কি আমরা অনেকভাবে জেনে নিলাম। মিন মিতা কবে থেকে বা কখন থেকে। মিন মানছে হতে বা থেকে, মিতা মানছে কখন বা কবে। মিন মিতা কবে থেকে বা কখন থেকে। মিন ফোক উপর থেকে। মিন ফোক, মিন ফোক কে উপরে। মিন তাহাত নিচ থেকে। মিন তাহাত নিচে কে। মিন ইনতা তুমি কে বা মানান্তা আপনি কে বা তুমি কে। মিন হুয়া সে কে। তাহলে মেন বিষয় হচ্ছে মিন মানে কে, মিন হতে বা থেকে। পুরুষের ক্ষেত্রে হুয়া সে বা তিনি, আবার সংক্ষেপে এভাবে বলে হু মানে সে বা তিনি। মহিলাদের ক্ষেত্রে হিয়া সে বা তিনি। সংক্ষেপে মহিলাদের ক্ষেত্রে এভাবে বলে হি সে বা তিনি। তাহলে পুরুষের ক্ষেত্রে হুয়া বা হু সে বা তিনি, মহিলাদের ক্ষেত্রে হিয়া বা হি সে বা তিনি। আনা মানে আমি, মহিলা পুরুষ উভয়ের ক্ষেত্রে আনা মানে আমি, নাহনো মানে আমরা, মহিলা পুরুষ উভয়ের ক্ষেত্রে নাহনো মানে আমরা। আন্তা মানছি তুমি বা আপনি, ইনতা মানছি তুমি বা আপনি, ইন্ত মানছি তুমি বা আপনি। তাহলে তুমি বা আপনি আমরা পুরুষের ক্ষেত্রে তিনভাবে জেনে নিলাম। আন্তা তুমি বা আপনি, ইনতা তুমি বা আপনি, ইন্ত তুমি বা আপনি। মহিলাদের ক্ষেত্রে আন্তি বা ইন্তি তুমি বা আপনি। মহিলাদের ক্ষেত্রে পুরুষ মহিলাকে এভাবে বলবে আন্তি বা ইন্তি তুমি বা আপনি। হয়েন মানছে কোথায়, অয়েন মানছে কোথায়, আইনা মানছে কোথায়, ফ্যান মানছে কোথায়। তাহলে কোথায় arbi আমরা চারভাবে জেনে নিলাম। হয়েন মানছে কোথায়, অয়েন মানছে কোথায়, আইনা মানছে কোথায়, ফ্যান মানছে কোথায়। ওয়াইনাক কোথায় তুমি বা ওয়াইন ইনতা তুমি কোথায়, ওয়াইনাক তুমি কোথায়, ওয়াইন ইনতা তুমি কোথায়, ফ্যান ইনতা তুমি কোথায়।
আইনা আনতা, তুমি কোথায়? আমরা প্রায়ই বলে থাকি অন্যজনকে সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিকঠাক আছে, সবকিছু ওকে আছে। তো আরবিতে বলবেন কুলশাই তামাম, কুলশাই তামাম, সবকিছু ঠিক আছে। কোনো সমস্যা আছে, কোনো প্রবলেম আছে? এক্ষেত্রে আরবিতে বলবেন ফিয়াই মুশকিলা, ফিয়াই মুশকিলা, কোনো সমস্যা আছে। ফি মানে আছে, আই মানে কোনো, মুশকিলা মানে সমস্যা। যদি কোনো সমস্যা না থাকে, না সমস্যা নাই, আরবিতে লা মাফি মুশকিলা, লা মাফি মুশকিলা, না সমস্যা নাই। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম সবকিছু ঠিক আছে। কাউকে প্রশ্ন করবেন সবকিছু ঠিক আছে, আরবিতে বলবেন কুলশাই তামাম। কোনো সমস্যা আছে, প্রশ্ন করবেন কোনো সমস্যা আছে, ফি মুশকিলা, কোনো সমস্যা আছে। কোনো সমস্যা থাকলে আইওয়া ফি মুশকিলা, না থাকলে লা মাফি মুশকিলা, না সমস্যা নাই। হাদি সাইয়ারা, এটি একটি গাড়ি। হাদি নাদ্দারা, এটি একটি চশমা বা সানগ্লাস। হাদা মিনশার, এটি একটি করাত। প্রথম যখন গাড়ির কথা বলেছি হাদি, আর চশমার কথা বলেছি হাদি। যেমন হাদি সাইয়ারা, এটি একটি গাড়ি। হাদি নাদ্দারা, এটি একটি চশমা। যখন করাতের কথা বলেছি এটি একটি করাত, তখন হয়েছে হাদা। হাদা মিনশার, এটি একটি করাত। হাদা মাফতু, এটি খোলা বা ওপেন। হাদা সাক্কার, এটা বন্ধ। হাদা সাক্কার, এটা বন্ধ। মাই মানছে পানি, ময়া মানছে পানি, মা মানছে পানি। ওয়াটার বা পানি আরবি আমরা তিনভাবে জেনে নিলাম। কেউ বলে মাই মানছে পানি, ময়া মানছে পানি, মা মানছে পানি। হালিব মানছে দুধ। মাখাদ্দা বা মখাদ্দা মানছে বালিশ বা পিলো। আবার অনেকে বলে ওসাদা বালিশ। তাহলে পিলো বা বালিশ আরবি আমরা তিনভাবে জেনে নিলাম। কেউ বলে মাখাদ্দা বা মখাদ্দা, আবার অনেকে বলে ওসাদা বালিশ বা পিলো। দাখেল মানছে ভিতরে, জুয়া মানছে ভিতরে, বাররা মানছে বাহিরে। মখাদ্দা বা মাখাদ্দা মানছে বালিশ, ওসাদা মানছে বালিশ, ওসাদা মানছে বালিশ। বাকালা মানছে মুদি দোকান, সুক মানছে মার্কেট বা বাজার, কিস মানছে ছোট পলিব্যাগ, ছোট পলিথিন বা পলিব্যাগকে আরবিতে বলে কিস। শান্তা মানছে ব্যাগ বা সুটকেস বা মানি ব্যাগকেও শান্তা বলে থাকে, শান্তা মানছে ব্যাগ। সাল্লা মানছে জুরি বা বাস্কেট। ফাতুরা মানছে বিল, অনেকে ফতুরা বলে থাকে, ফাতুরা মানছে বিল। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আপনার পরিচিত অনেক নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।